এই ভিডিওটা ফারিয়া পমকে নিয়ে করব, কিন্তু ভাবলাম আগে এদের ভিডিওটা করি। এদের ভিডিওটা দেখলাম, কমেন্ট বক্সে আবার সেই কতগুলো ফেক আইডি দিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে কি না অ্যাটিটিউড, খুব বেশি অ্যাটিটিউড মানে হয়ে গেছে কার, সেন্সেশনের পম্পি। এটা তো হওয়ারই কথা, হওয়ার কথা নয় কি? এই যে ননদদের নিয়ে জেলাসি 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 ফিল করাচ্ছে, জামাই ষষ্ঠী হবে, মজা হবে, তো এখানে মানে সত্যি সত্যি এই ভিতর থেকেই <clears throat> জেলাসিটা আসছে কাদের জানো? যাদের সত্যি সত্যি আসছে। না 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 না, কোনো ভিউয়ারদের নয়, নর্মাল ভিউয়ারদের নয়। এই কমেন্টগুলো সবই ওই এই কিছুদিন আগে ক্রিয়েট করা, এই এক সপ্তাহ আগে। এই রিসেন্ট যে ফেক আইডি দিয়ে কমেন্ট করা হচ্ছে এগুলো 5 দিন আগে। বলি কি, এদের কি কোনো কাজ নেই? সে যাই হোক, আমি বলছি না যে এই ননদ জামাই করছে, এদের যদি কেউ কাছের লোক হয়, কোনো রিলেটিভ হয়, তাদেরও ভাবি তোমাদের খেয়ে দিয়ে কাজ নেই, কী লাভ পাচ্ছ তোমরা? তোমরা কি চাইছো এই অশান্তিটাকে বাইরে আনতে? কি লাভ? তো ভালো কমেন্টে যখন ভরে যায়, এই নেগেটিভ কমেন্টগুলো সেখানে ঢাকা পড়ে যায়, নোংরায় ঢাকা পড়ে যায়। আর একটা খারাপ কমেন্ট করলে 10টা ভালোবাসার পম্পির ভিউয়ার্স কিন্তু সেখানে অ্যান্সার দিতে যায়। আর আমি করছি ভিডিও। তো আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো ভাবিনি আজকে এখন এই ভিডিওটা করব, কারণ এত সুন্দর ভিডিও, এত সুন্দর ব্লগিং, সেখানেও যদি কেউ নেগেটিভিটি ছড়ায় আর কিছু বলার নেই। এবার তো তার বাবাকে পর্যন্ত টেনে আনা হয়েছে, দাদাকে পর্যন্ত টেনে আনা হয়েছে, মানে তাদের সঙ্গে জুড়িয়ে আর কি একে বলা হচ্ছে যে অ্যাটিটিউড, এদের সবার খুব অ্যাটিটিউড, এই টাইপের একটা কিছু। তো তার ভালোবাসার ভিউয়ার্সরা সবাই জানে অ্যাটিটিউড হওয়ারই কথা 100 বার। একটা ভালো বংশের মেয়ে, ভালো বংশের বউ, ভালো একটি বংশের মানে ভালো একজনের বোন, তো সেই জায়গা থেকে যদি অ্যাটিটিউড করে খুব গায়ে লাগে। বারবারই তার চেহারাটা নিয়ে কেন বলছেন আপনারা? যারাই বলছেন, যারাই বলছেন এবং যাদের হয়ে বলছেন, তারা কি বিশ্ব সুন্দরী নয় তো? এই বডি শেমিং জিনিসটা একদম ঠিক না। আপনারা যারা শিক্ষিত, বডি শেমিং জিনিসটা একদম ঠিক না। কেউ মোটা, কেউ রোগা, কেউ কালো, কেউ ফর্সা, সেটা দিয়ে কিছু যায় আসে না, কিছু থেকে যায় না, থাকে মানুষের ব্যবহার, মানুষের কালচার, মানুষের পরিচয়। আজকে অনেকে বলছে ও তো এখন ভালো থাকবে, সেন্সেশন এখন খুব ভালো আছে, হই হই করছে, ওই ননদদের ছোট করে এখন ভালো লাগছে। আপনারা কি মানে কিছু দেখেন না, না বোঝেন না, না সব জেনেও ন্যাকামো করতে আসেন? ও কোথায় সেন্সেশনের ননদদেরকে, সেন বাড়ির ননদদের ছোট করলো? পম্পি কোথায় ওর বাড়ির ননদদের ছোট করলো? ছোট করতে থাকলে ওর অরিন্দম বললো, ও যদি বলতে থাকে অনেক কথা বলা, সেখানে তো ওরা বললোই না কিছু, চুপ করে থাকলো। কিন্তু ওই এক জামাইয়ের কমেন্টের জন্য আজকে যে সেনবাড়ির মান মর্যাদা ডুবেছে এবং খোঁচাটা ওই তরফ থেকে এসেছে, তার সাথে পম্পি যাওয়ার পরে এবারে যে বিহেভিয়ারটা, ভাই বিবাহটা তো গাধা না, আমরা বুঝতে পারি যে কোন সম্পর্ক কে পছন্দ করছে, কার আশা। যারা একটু যাদের একটু আত্মসম্মান বোধ থাকে তারা এগুলো ভালো বোঝে যে কোন সম্পর্কটাকে কে পছন্দ করছে, কে কাকে পছন্দ করছে না। এবারে পম্পি চলে আসলে, চলে আসার সময় এরা যেন গঙ্গা জলে স্নান করার মতো অবস্থা, যে নে কবে তুই বিদায় হবি, কতক্ষণে তুই বিদায় হবি। কিছু তো ওখানে ছিল। বেরোনোর সময় পম্পির মেয়ের মুখখানা দেখলে একদম টোটালি বোঝা গেছে ওর মুখটা ভার ছিল। তারপরে যখন গাড়িতে উঠে ও তার দাদুর সাথে আসলো ভৌমিক কাকুর সঙ্গে, দেখলাম তার মানে মানে উৎফুল্ল যে হাসিটা, ভাই এরা তো এখনো বাচ্চা হতে পারে, ওরা হয়তো ওদের 14-15 বছর বয়স হলেও হতে পারে। 14-15 বছরের মেয়েরা কিন্তু এখনকার দিকে অন্য দিক দিয়ে ম্যাচিওর হলেও আমাদের মনে হয় আমরা অনেকটা বেশি সাংসারিক ব্যাপারে ম্যাচিওর ছিলাম, কিন্তু ওদের উপর পারিবারিক অশান্তি হলে বাচ্চাদের উপর ভীষণ এফেক্ট পড়ে, ওরা ভীষণ বোঝে। সেই জায়গা থেকে আমি যখন ভিডিওটি ফার্স্ট দেখেছিলাম, ওর মেয়েকে যখন পম্পি বলল যে ঠাম্মিকে প্রণাম করো, প্রণাম করলো, মুখটা মানে একটু গম্ভীর মতো, মানে ও বুঝতে পেরেছে যে কিছু ভালো নেই। আমাদের এখানে গেটের সামনে আমাদের সিয়াপ করতে কে পর্যন্ত এলো না, একটা সেনবাড়ি, আমার পিসি, আমার এতগুলো রিলেটিভ, আমার আরও অনেক ঠাম্মি, কেউ এলো না, সবাই এত ব্যস্ত। তার মানে ওর মনে এটা আঘাত কেটেছে এবং ও যেই গাড়িতে উঠলো পুরো ওর অ্যাটিটিউড দাদুর কাছ সঙ্গে গিয়ে পুরো অন্যরকম হয়ে গেল। আজকে আবার এই কথাগুলো কেন বলছি, কথাগুলো বলতে হচ্ছে এই কমেন্ট বক্সে যে বলা হচ্ছে যে ওই ননদদের ছোট করেছে, ওই ননদদের ঠকিয়ে নিজে ভালো আছে, ওই ননদদের ছোট করেছে অন ক্যামেরাতে তাই ভালো আছে। একটু ভালো করে ভিডিওগুলো দেখিন তো কি কথা বলেছে পম্পি, একটাও তো মুখ খোলেনি, উপরন্তু অরিন্দম ব্যাপারটাকে গার্ড করে দিয়েছে। এবং বারবারই আপনাদেরকে বলা হচ্ছে আপনারা মানে আপনারা সাহসটাই বা কোথা থেকে পাচ্ছেন? সাহস মানে কি আপনাদের তো সত্যি যারা নেগেটিভ কমেন্ট করছেন আপনাদের কোন জ্বলন থেকে করছেন, কি জেলাসি থেকে আপনারা করছেন, এটাই বোঝা খুব মুশকিল। আর কি লাভ পাচ্ছেন আর কি বা হবে এটা বলে। হ্যাঁ, ও ভৌমিক কাকুর মেয়ে এবং ভালো ভালো বাড়ির মেয়ে, ভালো বাড়ির বউ, ভালো বাড়ির মেয়ে, ভালো বাড়ির বা কি অ্যাটিটিউড যে দেখছেন ওর উপর এটাও তো বুঝতে পারছি না। নর্মাল সাদা সিধা আনন্দ করছে, হৈ হৈ করছে, চরম হাসা হাসি, সুন্দর একটি ব্লগ, বাচ্চাগুলো হৈ হৈ করছে, এক কালারের জামা পরে বাড়িতে এই রান্না হচ্ছে ওই রান্না হচ্ছে, খাওয়া দাওয়া সেখান থেকেও খুঁজে পাচ্ছেন ও অ্যাটিটিউড দেখাচ্ছে। মানে বই বলতে হয় না যে মানে যারে দেখিতে পারি তার চলন বাঁকা, দেখিতে নারী তার চলন বাঁকা, মানে যাকে পছন্দ করি না তার সব কিছুই বাজে লাগছে। এরকম একটা পজিটিভ, এরকম একটা সুন্দর ফ্রেশ মাইন্ডের ভিডিও যেটা দেখলে মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, সেখানেও পজিটিভ নেগেটিভিটি খুঁজে পাচ্ছেন কি না। ও ননদদের দেখাচ্ছে, ওর খুব অ্যাটিটিউড হয়েছে, ওর খুব অ্যাটিটিউড হয়েছে, ওই ননদদের ও ছোট করে এখনও ভালো আছে, ব্লা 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 ব্লা।
সত্যি পারেন বটে বলে আবার বলছেন এক্ষুনি সবাই আমাকে লিখতে আসবে, তর্কাতর্কি করে দিচ্ছেন। কারা আপনারা? যান না, যেখানে ভালো লাগছে সেখানে যান, এখানে যদি ভালো না লাগে এখানে আসবেন না, এটুকু জানবেন। এখন কিন্তু ওদের চ্যানেলে এই আমাদের মতো কিছু ক্রিয়েটাররা, মানে আমি কমেন্ট বক্সগুলো চেক করি, একটা খারাপ কমেন্ট আসলে সেটাকে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখি, ডিলিট করে কিছু লাভ নেই। এই যে delete delete comment delete delete খেলা মনে হয় না আর বেশি দিন হবে, কারণ নোটিফিকেশান পাওয়ার পর থেকেই পম্পি ভিডিও সেন্সেশনের ভিডিও দেখা হয়। এখন যেহেতু দেখা হয়, এখন ইউটিউব বেশি করে রেকমেন্ডেশনে এই জিনিস, এই ভিডিওগুলো পাঠায়, ভৌমিক কাকুর ভিডিও দেখা হয়। তো সেখান থেকে দেখতে গেলে আমাদের অবভিয়াসলি আমাদের যেহেতু আমরা কন্টেন্ট করি, আমাদের কমেন্ট বক্সে চোখ পড়বেই। তো যদি এরকম আবিজাবি কমেন্ট করেন, আমি তো এবার ভেবেছি নাম আর ব্লার করবো না, নাম শুদ্ধ এখানে কমেন্ট দিয়ে দেবো। জানি না সেখানে চ্যানেলে কোনো ক্ষতি হবে কি না, কিন্তু তা সত্ত্বেও আমি দিয়ে দেবো ভাবছি। কারণ যাদের পেছনে লাগছে, যাদেরকে খারাপ কথা বলছে, তারা যখন কিছু তারা গায়ে মাখাচ্ছে না, চুপচাপ আছে, আবার ডিলিট করলেও দোষ রাখবেই বা কেন? সত্যি কথাই তো, খারাপ কথা নোংরা কথা রাখবেই বা কেন? আজকে কেন কাকুকে পর্যন্ত টেনে আনা হচ্ছে? মানে কিছু করার নেই নাকি? মানে তিলকে তাল করতে কোথা থেকে হয়, এটা আপনাদের থেকে কেউ শিখবে। সত্যি বাবা, ভাবলেও অবাক লাগে। ননদদের নিয়ে, শাশুমাকে নিয়ে আনন্দ করছে, হই হই করছে, খাওয়া দাওয়া রান্না, সেখানে গিয়েও কিছু ঠুকে দিই, এই এরাই করছে, এদের কাছের লোকেরাই করছে। আর একজনের নেট কি এখনো ঠিক হলো না, নাকি পুরো পাত্তারি গুটিয়েই সে পালিয়েছে? কি হলো, কি হলো বলুন তো? একজন এইভাবে শালিকার চ্যানেলটাকে একটা কমেন্টসের জন্য বেশি ভালো করতে গিয়ে ভেবেছিল কি জানেন তো, অ্যাকচুয়ালি ওনারও দোষটা, উনি ভেবেছিল কমেন্টটা করি, এই পম্পিকে ভীষণভাবে খারাপ করাই, জামাইকে অরিন্দমকে খারাপ করায়, ও পম্পিকে খারাপ করাবো, মুখে ভিতরে কথা বলবো, সবাই বলবে ও তাই এত বাজে পম্পি, ও আচ্ছা পম্পি দেখায় না সব কিছু, নিয়ে এবার পম্পিকে বল, সেগুড়ে বালি, কিছুই করা গেল না। কেন কি জানেন তো, এই যে মুখ বুজে এরা চুপচাপ সহ্য করছে, ওয়াইটিতে এসে তেরা তেরা কথা বলছে না, নিজেদের জাহির করার চেষ্টা করছে না যে আমরা ভালো, ওদের সব দোষ, কখনো কিন্তু বলছে না। বরঞ্চ যখন দাদার সাথেও অশান্তি নিয়ে ইনসাইড আউটকে নিয়ে যখন কথা হচ্ছে দেখে, তখনও কিন্তু পম্পির হাজবেন্ড এটাই বলে যে আমরা খুব ভালো আছি, প্লিজ আমাদেরকে ভালো থাকতে দিন, আপনারা কেউ এর মধ্যে নেগেটিভ কিছু খুঁজে পাবেন না। এখনও কিন্তু এই একই কথাই বলা হচ্ছে যে আমরা আমাদের মতো ভালো আছি, ও বাড়িতেও সবাই ভালো, এ বাড়িতেও ভালো, আমাদের বাড়ির একটা মান সম্মান আছে, সেই জায়গা থেকে আমরা কিছু বলছি না এবং আপনারাও আর কিছু বলবেন না। কিন্তু ওই যে থামান না, কিছু লোক থামান না, তাদের যখন চলতে থাকবে তাহলে আমিও কি করে থামি? তোমরা অ্যাটাক করছো, তোমরা বলছো, তাহলে সেখানে তো আমাকেও বলতে হবে। এবং বলছি আমার সমস্ত ভালোবাসার ভিউয়ার্স কিন্তু আমাকে সাপোর্ট করছে, সাপোর্ট করছে মানে সবাই বলছে আপনি ঠিক বলেছেন। একটা কেউ এখন আর নেগেটিভ কমেন্ট করার সাহস পায় না, কারণ বুঝতে পেরেছে যে কোনো লাভ নেই। আর ফেক অ্যাকাউন্ট থেকে নেগেটিভ কমেন্ট ওসব এখন বাচ্চাদের খেলে, এইটুকু এইটুকু বাচ্চারা করে বা বোঝা যায় কোনটা ফেক অ্যাকাউন্ট। সেই জায়গা থেকে আজকে আবার দেখলাম কি শৈবাল একটা কি না কি বেশ একটা ওই টাইপের একটা নামের একটা মানে মনে হলো যেন ফেক অ্যাকাউন্ট মনে হলো যেন, ইয়ে করতে পারিনি, তখন আমাকে চশমাটা ছিল না। সেই জন্যই বলছি যে মন দিয়ে ভালো করে ভিডিওগুলো দেখুন, এনজয় করুন, পজিটিভিটি খুঁজে বেড়ান। দেশের অবস্থা ভালো না, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় বাজে নিউজ, মন মেজাজ ভালো না, গরমে অবস্থা খারাপ, ওদিকে কেউ কেউ বন্যা ভেসে যাচ্ছে। সেই জায়গা থেকে ভালো ভালো ভিডিও, ভালো ভালো জিনিস নিয়ে এন্টারটেন হন, মনটাকে পরিষ্কার রাখুন। কোনো জায়গা থেকেও অ্যাটিটিউড দেখায়নি, কিচ্ছু করেনি। সুতরাং মাকে বাবাকে টেনে টেনে এনে বাজে বাজে কথা না বলাই ভালো। এটি আপনাদের শিক্ষার পরিচয় দিচ্ছেন, আপনারাই ছোট হচ্ছেন যারাই করছেন, আর কিছুই না। তো ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করো। টাটা।